এখন যেমন সায়েন্সের যুগ, সায়েন্স সারা দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। এই সায়েন্স এসে আপনারা শেখাচ্ছে, আপনার আব্বাজানকে জানেন? আপনার আব্বাজান নবী আদম না, আপনার আব্বাজান হইল ল্যাঞ্জাওয়ালা বান্দর। এই সায়েন্স, এটাই সায়েন্স, এটাই বিজ্ঞান। আর ধর্ম কি বললো বিষয় না, কোরআনে কি পেলেন বিষয় না। যেটা বিজ্ঞান সেটাই হলো উন্নতি, সেটাই হলো আধুনিকতা, সেটাই হলো স্মার্টনেস। তো এক এক জামানায় এক এক জ্ঞান মার্কেটে ভালো চলে। কখনো ছিল ফিলোসফির যুগ, খালি দর্শন আর দর্শন আর দর্শন। কখনো ছিল জাদুবিদ্যার যুগ। তো নবী মুসা আর নবী ঈসার জামানায় জাদুবিদ্যা ব্যাপকতা লাভ করেছিল। আল্লাহ তাআলা নবীদেরকে কিভাবে শক্তি দিলেন, কোন শক্তি দিয়ে বাতিলকে মোকাবেলা করলেন, এটা খালি দেখেন। আল্লাহ নবী মুসারে খালি একটা লাঠি দিলেন, বেশি কিছু না, একটা লাঠি। যেই লাঠি নিয়ে আগে আল্লাহ তাআলা জিজ্ঞাসাও করেছিলেন, মুসা তোমার হাতে এটা কি? ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, মুসা রে তোর ডান হাতে এটা কি রে? ক্বালা হিয়া আসায়া, তিনি বললেন এটা তো আমার লাঠি। কথা শেষ না। আতাওয়াক্কাউ আলাইহা, আমি এটার উপরে হেলান দেই, ভর দেই। ওয়া আহুশু বিহা আলা গানামি, এইটা দিয়া পাতা পাইরা আমার ছাগল রে আমি খাওয়াই। ওয়ালিয়া ফিহা মাআরিবু উখরা, এই লাঠি দিয়ে আরো অনেক সুবিধা নেই, আরো অনেক কাজ করি। আরে আল্লাহর সঙ্গে কথা বলার সুযোগ পেলে মানুষ কি আর কথা কম বলে নাকি? আরে দুনিয়ার কোন রাজা বাদশার সঙ্গে কথা বলতে পারলেই যত বেশি বলে তত বেশি ক্রেডিট, তত বেশি হাইলাইট, তত বেশি ফোকাসে আসে সে, তার ভেতরে ভালো লাগা কাজ করে। আল্লাহর সঙ্গে কথা বলার ডাইরেক্ট সুযোগ পেয়েছেন তুর পাহাড়ের উপরে, কথা কি আর কম বলবেন নাকি? আল্লাহ জিজ্ঞেস করেছে তোর ডান হাতে কি, এক বাক্যে বললেই হয় লাড়ি আল্লাহ, কিন্তু এটা না বলে লাঠি, এটা দিয়ে এটা করি, এটা করি, এটা করি, লম্বা কথা বললেন। কিন্তু এটা তো জাস্ট একটা লাঠি, এটা দিয়ে তিনি সাপ বানান এমন কোনো কথা উল্লেখ করেন নাই। এটা দিয়ে সাপ হতে পারে এটাও তিনি ঘুণাক্ষরে জানেন না। কিন্তু যখন জাদুকররা তাদের ভেলকি দেখিয়ে সামনে সব বিশাল বিশাল সাপ এনে হাজির করলো, আল্লাহর কোরআন জানাচ্ছে ফাআউজাসা ফি নাফসিহি খিফাতাম মুসা, মুসা আলাইহিস সালাম অন্তরে ভয় অনুভব করলেন। আপনি বলবেন আয় আল্লাহ, নবী হয়ে আবার গায়রুল্লাহরে ডরায়? আরে পাগল, এই ডর সেই ডর না, যেটা ন্যাচারাল ভয়। যেমন আপনার বাসায় এসে পুলিশ ঘেরাও করেছে, আপনারও একটু বাথরুমে চাপ অনুভব হতে পারে, প্যান্ট একটু ভিজে যেতেই পারে, আপনারও ভেতরটা পিটিস পিটিস করতে পারে। এর মানে এটা না যে আপনি ইমানদার না, আপনি ভণ্ড। এর দ্বারা এটা কখনোই প্রমাণ হয় না। আপনাদের থোল্লা কান্দিতে বিশাল এক বাঘ এসে হাজির হলো, মনে করেন এই মাঠের ওই কোনা দিয়েই উকি দিল, তখন কিন্তু যত ভালো মানুষই হন না কেন মাঠে কিন্তু একজনটাও খুঁজে পাওয়া যাবে না। এখন যদি আমি বলি কিরে কোরআনের আলাপ হচ্ছে, কোরআনের চাইতে তোদের কাছে বাঘ বেশি দামি হয়ে গেল, তোর আল্লাহর আযাবরে না ডরায়া বাঘরে বেশি ডরাইলি, এটি ফাউল লেকচার ছাড়া আর ফায়দা লেকচার ছাড়া কিচ্ছু হবে না।
ন্যাচারাল ভয় নিন্দনীয় না, কিন্তু সেই ভয় নিন্দনীয় যেই ভয় দিলে ঢোকে মানুষকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। যেমন অনেকে জানের ভয়ে, মালের ভয়ে, ফ্যামিলির ভয়ে হক কথা বলে না, হকের পথে চলে না, হকের জন্য নিজেকে কোরবান করে না। তারা মনে করে গায়রুল্লাহর হাতেই তাদের জীবন, গায়রুল্লাহর হাতেই তাদের মরণ, উপকারও গায়রুল্লাহর হাতে, ক্ষতিও গায়রুল্লাহর হাতে, আল্লাহ মনে হয় গায়রুল্লাহর হাত থেকে তারে বাঁচাতে সক্ষম না। এরকম আকীদা যদি কারো থাকে, সে ভণ্ড, সে গোমরা। নবী মুসার ভেতরে তো এটা ছিল না, ন্যাচারাল ভয়। ন্যাচারাল ভয় আসলে কি ইমান যায়? এটা কি ইমানের জন্য ক্ষতিকর? না, বরঞ্চ এটা আসার পরও যদি মজবুত থাকে। যেমন কেউ থাকতে পারেন এখানে, আছেন কিনা জানি না, হুজুর ফজরের সময় মসজিদে যাইতে ডর ডর লাগে, আছে কিনা আমি জানি না, থাকলে থাকতেও পারে, ভয় ভয় লাগে, না জানি ভূতে এসে ধরে ফেলে। ওই ঝালকাঠির কি একটা রিপোর্ট কয়দিন ধরে পত্রিকায় দেখছি যে এলাকায় নাকি ভূতের অনেক উপদ্রব শুরু হয়েছে এবং সাক্ষাৎকারও নিয়েছে, সাক্ষাৎকারগুলো প্রচারিত হয়েছে। কেউ বলে দেখলাম বিশাল মাথাটা অনেক উপরে, পাটা নিচে, কেউ কয় পা দেখলাম উপরে মাথা নিচে, কেউ কয় আমারে ধইরা সাইজ করলো ইচ্ছা মতো, আমারে মারলে আমি ব্যথা পাই, আমি ঘুষি মারলে আর কিছুই হয় না, অদ্ভুত ব্যাপার স্যাপার। তো এখন ভূতের ভয়ে এলাকা ছেড়ে মানুষ ভাগতে শুরু করেছিল। এবার পুলিশ নিয়োগ করা হলো যে ভূত কোন জগতের ভূত আসে, আকাশের যত তারা পুলিশের নাকি তত ধারা, ভূতরে কেমনে সাইজ করতে হয় এটা অন্য কেউ জানুক আর না জানুক, পুলিশ তো জানারই কথা। এখন পত্রিকায় তার পরের দিন রিপোর্ট দেখলাম যে আগে তো ভূতের ভয়ে মানুষ ঘর ছাড়ছিল, এখন পুলিশের ভয়ে যেই কয়জন বাকি ছিল এরাও নাকি ঘর ছাড়তে শুরু করেছে। বিশেষ করে যেই কয়জন সাক্ষাৎকার দিয়েছিল এদেরকে নাকি খুঁজে খুঁজেও অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, এমন ভয় পেয়েছে, না জানি ধরে আগরে বানায় দেয়, বানায় ভিন্ন সাক্ষাৎকার নিয়ে নেয়, এই সমস্ত কারণে খুব সুন্দর করে লুকিয়ে আছে। তো জমিনের হালত এমন, যদিও সকলে এটা জানে ভূত বলতে কিছু আছে। কি আপনাদের কি আকীদা? ভূত বলতে কিছু আছে? ইসলামে ভূত বলতে কিছু নাই, পেতনি বলতে কিছু নাই, পরী বলতে কিছু নাই। ইসলামে আছে জিন। কি আছে? কি আছে? জিন। বলবেন জিন কি ভালো নাকি খারাপ? এটার জবাব হলো মানুষ কি ভালো নাকি খারাপ? বলবেন ভালো আছে, খারাপও আছে। তো জিনের ক্ষেত্রেও একই কথা, ভালো আছে খারাপও আছে। কেউ অনেক উপকার করে, আল্লাহর ওলিদের খেদমতও করে, আবার কেউ হলো উল্টাটা করে, বাথরুমে গেলেও কান্দে, এসে সওয়ার হয়, মহিলাদেরকে ডিস্টার্ব করে, ছোট বাচ্চাদের ডিস্টার্ব করে, খায় না, ঘুমায় না, রাইতে ওইটা ভ্যা ভ্যা করে কান্দে, এক একজনের এক এক হালত হয়। তাহলে এই রকম জিন দুই রকম জিনে আছে কিনা? আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, একদল জিন একদল মানুষ অন্যদের অন্তরে কুমন্ত্রণা দেয়। তো এখন মনে করেন সেই এলাকার লোকেরা যে ডরাচ্ছে তাই বলে সব বেঈমান হয়ে গেছে?
সব কাফের হয়ে গেছে? না, কেউ কাফের হয় নাই, কারণ এটা হলো ন্যাচারাল ভয়। তো এখন মনে করেন ফজরের সময় বের হয়েছেন, আপনারও ডর ডর লাগে, কিন্তু তারপরও আপনি অটল আছেন, অবিচল আছেন, আয়াতুল কুরসি পড়ে নিয়েছেন, আর কোরআন মাজিদের শেষ তিন সূরা, তিন কুল, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, প্রতিটা তিনবার করে, মানে তিন সূরা নয় বার, এইটা পইরা যদি আপনি বের হন, জিনের বাপেরও ক্ষমতা নেই আপনার ক্ষতি করা। তো দিলে ভয় ভয় লাগে, তারপরে চলে গেলেন আপনি মসজিদে, মসজিদে গিয়ে ইস্তেঞ্জায় যাবেন, এখন ডর লাগে, বাথরুমে যদি ধরে এখন কি হবে? বাথরুমে ঢোকার আগে দোয়া পড়লেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আয় আল্লাহ তোমার কাছে আশ্রয় চাইলাম সব দুষ্ট জিন, বেডা হোক আর বেডি হোক, এই দুই ভার্সন থেকে, মেল ফিমেল দুই ভার্সন থেকে তোমার কাছে আশ্রয় চাইলাম। এরপর আপনি ঢোকেন, জিনের বাপেরও অথবা জিনের মায়েরও সাধ্য নেই আপনার ক্ষতি করা। তো হেফাজতের মালিককে আপনারাই তো বলেন, রাখে আল্লাহ, রাখে আল্লাহ, মারে কে? আর আল্লাহ যদি রাখতে না চায় দুনিয়ায় বাঁচায় আপনারে কে? তো এভাবে ন্যাচারাল ভয় থাকার পরও এবাদত করে যাওয়া, আর এর দ্বারা না মাকাম বাড়ে, বুজুর্গি বাড়ে। আপনাদেরকে একটা জায়গা সন্ধান দেই, কখনো সুযোগ হলে যায়েন। আমি নিজে দেখেছি সোনারগাঁও, নারায়ণগঞ্জের সোনারগাঁও, সেখানে বাংলাদেশের প্রথম মুহাদ্দিস হিসেবে খ্যাত একজন বুজুর্গ আছেন, কি নাম তার? যাক অনেকেই জানেন, শেখ শরফুদ্দিন আবু তাওয়াম রহমতুল্লাহ আলাইহি, অনেক আগের বুজুর্গ। এখনো তার ধ্বংসাবশেষটা বাকি আছে, মানে যে ঘরে ইবাদত করতেন তার খানকা যেটা ছিল, অধিকাংশ জিনিসই সঠিকভাবে সংরক্ষণ না করার কারণে অস্তিত্ব হারিয়ে গেছে, কিন্তু এখনো কিছু ধ্বংসাবশেষের স্মৃতি এখনো গেলে দেখতে পাবেন আপনারা। সবচাইতে বেশি আমি অবাক হয়েছি তার ইবাদতখানাটা দেখে, যেটাকে খালওয়াত গাহ বলা হতো। খালওয়াত গাহ মানে নির্জনতার জায়গা, যেখানে নির্জনে আল্লাহর ইবাদত করে। কোথায় সেটা জানেন? মাটির উপরে না মাটির নিচে? সিঁড়ি দিয়ে ঢুকতে হয়। ঢোকার পরে না আছে অন্য কোনো দরজা, না জানালা, না আলো বাতাস যাওয়ার কোনো ব্যবস্থা। জায়গাটা হলো কবরের সাইজের চাইতে একটু বড়। দিনের বেলা আমরা ঢুকেছি, কিন্তু এমন ঘুটঘুটে অন্ধকার, মোবাইলের ফ্ল্যাশ চালালেও ভয় ভয় লাগে, না জানি সাপ আছে, না জানি বিচ্ছু আছে, কি না কি যে এখানে হবে। আল্লাহর বান্দারা রাতে, তাও শেষ রাতে উঠে এখানে কেমনে যে তাহাজ্জুদের নামাজ পড়তো, মুরাকাবা করতো, জিকির করতো, এটা আমার মাথায় ধরতেই চায় না, কেমনে সম্ভব? আর জায়গাটা এমন, আমাদের মতো লোকরে রেখে আসলে পুলিশ দিয়ে পিটান লাগতো না, ভয় এমনি মরে যেত। হালত এমন, বিশ্বাস না হলে নিজেরাই দেখেন। কিন্তু সেখানে দিনের পর দিন ইবাদত বন্দেগী করে গেছেন। কখনো ইন্ডিয়া গেলে, দারুল উলুম দেওবন্দ গেলে সেই ছাত্তা মসজিদে যাবেন, যাওয়ার পর দেখবেন মসজিদ থেকে বের হলে দরজার পাশে ছোট্ট একটা খুপড়ির মতো রুম, একেবারে মুরগির ঘরের মতো ছোট্ট সাইজের একটা রুম, উপরে লেখা আছে খালওয়াত গা। এটাও নির্জনতার ইবাদতের জায়গা। কে ইবাদত করতেন এখানে, তার নামটাও দেওয়া আছে, হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খাইরাত কাসিম আন-নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ইবাদত করে খুশি করেছেন এমন এমন পরিবেশে আমাদের মতো লোকেরা যেটা হয়তো কল্পনা করতে পারবে না।
তো বলছিলাম, ফিতনা যেদিক দিয়ে আসে মোকাবেলাও সেদিক দিয়ে করতে হয়। ফিতনা আসলো জাদুর রূপে। নবী মুসা আলাইহিস সালাম একটু ঘাবড়ে গেলেন। আল্লাহ বললেন, লা তাখাফ, ভয় নাই, ডর নাই, আশঙ্কা নাই, ইন্নাকা আনতাল আলা, আরে মুসা তুমি বিজয়ী হবাই হবা। এই জামানাও যেমন মুসলমান ভয় পেয়ে গেছে, কি হবে আমাদের, সারা দুনিয়ায় মাইর খাই আমরা, আমাদের হুজুররাই হয় নির্যাতিত, আমাদের মা বোনরাই হয় বারবার কাফিরদের হাতে ধর্ষিত। আর সেই যুগের সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাদের ইতিহাস কিতাবে পড়ি, আর এই যুগের ডক্টর আফিয়া সিদ্দিকাদের করুণ হালত নিজেদের চোখে দেখি। এমন উইঘুরের মতো অঞ্চলকে পুরো দেশটাকে কনস্ট্রাকশন ক্যাম্প বানিয়ে রেখেছে, পুরো দেশটাই যেন জ্যান্ত জিন্দানখানা। হুজুর কি হবে আমাদের? ইসলামকে আবারও ঘুরে দাঁড়াবে? আমরা কি আবারও মাথা উঁচু করে বাঁচতে পারবো? আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের বিজয় দেখে যেতে পারবো? জব একটাই আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাহিনু, আরে মনোবল হারাবা না, খবরদার মনোবল হারাবা না, ওয়ালা তাহজানু, মোটেও ঘাবড়াবা না, ভয় পাবা না, ওয়া আনতুমুল আলাউন, তোমরাই বিজয়ী হবাই হবা। শর্ত খালি একটা, ইন কুনতুম মুমিনিন, মুমিনের মতো মুমিন হয়ে যাও, পাক্কা মুমিন হয়ে যাও, দুনিয়ার কোনো শক্তি তোমাদেরকে ঠেকাতে পারবে না।